হ্যালো বন্ধুরা, দুই হাজার ছাব্বিশের পিকনিক দেখো তোমরা সবাই, আমরা কত এনজয় করছি সবাই মিলে, তোমরা দেখে নাও। আর কত নাচ গান, সবগুলা গান দিতে পারি না, কারণ হলো যে কপিরাইট চলে আসবে। দেখো আমরা সবাই মিলে নৃত্য করছি, কি নৃত্য সাউন্ড তো শুনতে পারবে না এইগুলা আর কি। দেখো বন্ধুরা কত মজা করছি আমরা সবাই মিলে। ঠান্ডার মধ্যে উনুনে রান্না হচ্ছে, অনেক কিছু রান্না হচ্ছে, আমরা সবাই মিলেই রান্না করছি, যে যার যখন মনে হচ্ছে কোনদিন নাড়া দিচ্ছে। দেখো এটা হলো মটন রান্না করছি উনুনে। দেখো সবাই মিলে আমরা একসঙ্গে, সবাই মিলে একসঙ্গে মজাটাই আলাদা, তাই না? সবাই মিলে আমরা মজা করছি। দুই হাজার ছাব্বিশের পিকনিক। দেখো এখন টকবক টকবক করছে মটনগুলো। তোমরা কে কে খাবে আর দুই হাজার পঁচিশ ছাব্বিশের পিকনিক কে কে করছো অবশ্যই কমেন্ট করে জানাবে আমাদেরকে। দেখে নাও, রাত্রেবেলা তো তাই সব জায়গা ক্লিয়ার হচ্ছে না, ছাদের উপরে করেছি পিকনিকগুলো। যে যেখান থেকে দেখবে, প্রথমে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আমিও তোমাদের পাশে আছি। দেখো এখন ধামাইল গান চলছে, কারণ মিউটে আছে তো এই জন্য কপিরাইট চলে আসবে, না হলে অনেক ভালো লাগতো ভিডিওটা দেখে। আমরা সবাই মিলে আগুনও থাবাচ্ছি আর গানও করছি, নাচছিও। পিকনিকের মজাটাই আলাদা না, ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, পুরো ঠান্ডার মধ্যে পিকনিকটা করতে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে ঠান্ডার সময় পিকনিক খেতে। আর বেশি অংশ তো পিকনিকটা ঠান্ডার মধ্যেই ভালো লাগে, তাই না বন্ধুরা? সবাই দেখো ভিডিওটা, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। আমাদের পিকনিকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাইকে জানাচ্ছি, সবাই পিকনিক করো, এনজয় নাও দুই হাজার ছাব্বিশের। আর দুই হাজার সাতাইশ আসতে আসতে কে কোন জায়গায় থাকবো তা তো বলতে পারি না, তা এখন আমরা সবাই মিলে এনজয় করছি। এটাই সামনে কি আসবে তা বলতে পারবো না, কিন্তু যখন চলছে বর্তমানে যেটা চলে সেটাই চালাতে হয়। বর্তমানে অনেক মজা আছি, অনেক ফুর্তিতে আছি। ঠান্ডার মধ্যে হাত হাত নাড়ানো যাচ্ছে না, ঠান্ডা দিচ্ছে আমাদের এখানে। বন্ধুরা, আমাদের আসামে দু চার দিন থেকে অনেক অনেক ঠান্ডা পড়েছে। তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে? নিশ্চয়ই তোমাদের এদিকেও অনেক অনেক ঠান্ডা আছে। ভিডিওটা বেশি লম্বা করবো না বন্ধুরা, বেশি করতেও পারিনি ভিডিও, এখানেই আমি শেষ করে দেব। তোমাদের সবাইকে বলছি, নতুন যদি হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকবে, আমিও তোমাদের পাশে আছি। আর লাইক কমেন্ট করতে ভুলো না, লাইক করে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর দেশ দেশান্তর সবাইকে, তোমাদের আত্মীয় স্বজন সবাইকে শেয়ার করে দেখাবে যে আমাদের পিকনিকটা কেমন হয়েছে বন্ধুরা। দেখে নাও। আমরা বইরে আইলাম শীতল গঙ্গার জল, বইরে আইলাম শীতল গঙ্গার জল। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।